আপনি তো বোন আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে আপনি আর একবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে আপনি আর একবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমিয়েছিলাম কিছু ঠিক পাইনি আসলে কোনটা সঠিক ধর্ষণ এবং নারী নির্যাতন সম্পর্কিত বিষয়টি বাংলাদেশের সমাজের একটি গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত সমস্যা সাম্প্রতিক সময় মাগুরা জেলার আসিয়ার ধর্ষণকে কেন্দ্র করে সারা বাংলাদেশে বিভিন্ন ক্ষোভ ক্রিয়া প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এই ক্রিয়া প্রতিক্ষার আলোকে আমরা মানুষ স্বপ্ন খাতুন মিডিয়া ইনফ্লুয়েঞ্জার তিনি সরাসরি আসিয়ার ঘনের সাথে কথা বলে যেমনটা সত্যতা বেরিয়ে সেই সত্যতা আপনাদের সামনে সরাসরি তুলে ধরব আর বোন আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে

বিষয়টা সেইভাবে আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীকে বাঁচায় দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরং আপনার এই আপনি যদি এই তালতে বললে কথা বলেন বিবাদ কিন্তু আপনার বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

আপনি আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে খারাপ ভুগছে

আমি ঘৰৰ ভিতৰত আমি কি ছুটিয়ে পেলাম নেকি ঘৰৰ বাইছিল এৰপৰ থাকেতো আছে আৰু জ্ঞান

তাৰপৰা মানে ৰং কৰিছে আৰু বেয়া দৰজা খুজিয়ে দিছিলো তাৰমানে কৈছিলো আমাৰ এঘৰীৰ ভিতৰতে ৰং হলো আমিতো কিছু টেৰ পেলাম ন আপনাকে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন কথাগুলো যে বলছেন আপনাকে আপনি নিজের থেকে বলছেন তাহলে আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি বলছেন এটা তো আপনার বলা

সঠিকটা মানে এই যে যে ছিলেন সকাল এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু কথা বলে আপনার এক্সটা বলার দরকার নেই বললে আমরা বিভ্রান্তি হয়ে যায় ঠিক আছে